বাড়ির সবাই খাবো, ছোট থেকে শুরু করে আন্দা প্যান্দা গেন্দা স্যান্দা যারা যারা আছে সবাই এই ভর্তা দিয়া বাচ্চা এটা পুট্টা খাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. প্রথমেই লইবেন আপনি শুটকি। শুটকিরে খুব সুন্দর করে ধুইয়া লইবেন। ধুইয়া নেওয়ার পর আপনি পরবর্তী স্টেপে চইলা যাবেন। কাইটটা নেবেন পেঁয়াজ, পেঁয়াজরে একদম কুচি কুচি করে কাটবেন, বুঝছেন? মনে রাখবেন আপনি শুটকি ভর্তা করতেছেন, গরুর রোস্ট রান্না করতেছেন না কিংবা মুরগির রোস্ট রান্না করতেছেন না। আপনি এই যে পরিমাণ মতো পেঁয়াজ কাটটা লইবেন, রসুন ধুইয়া কুটটা বাইসা লইবেন। তারপরে আপনি দেখছেন সমস্ত উপকরণ, মরিচ দিবেন, যত আপনি খাবেন ঝাল তত দিবেন মরিচ। এইবার বন্ধুরা নেক্সট পরবর্তী পর্বে আপনি চইলা যাইবেন। নেবেন একটা কড়াই। শুটকি তো আমি প্রথমে ধুইয়া লই নাই, এমনি এমনি কইলাম। কড়াইয়ে দিবেন গরম পানি। গরম পানি দেওয়ার পরে শুটকিগুলো খুব সুন্দর করে ধুইয়া নেবেন। গরম পানি দিয়ে ধোয়ার ফলে আপনার শুটকির কোনো রূপ গন্ধ বাসনা কিচ্ছু থাকবে না, খালি একটা গ্যারান বাইরব। আর লবণ নিয়েও আপনি খুব সুন্দর করে শুটকিগুলারে ধুইয়া নিতে পারেন। কড়াই গরম হয়ে গিয়েছে। গরম কড়াইয়ের মধ্যে আমি আমার ধোয়া শুটকিগুলা খুব সুন্দর করে ধুইয়া দিয়ে দিছি। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি আমার সমস্ত উপকরণ আগে আমি যেগুলা কুট্টা বাইসা রাখছিলাম, যেগুলো আপনার ঘরে দেখাইলাম, সব কিছু আপনি এর মধ্যে দিয়ে নেবেন, বুঝছেন? এই যে দেখছেন সব কিছু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, নিয়ে একটু ভাজা ভাজা করে লইতেছি। আমার মায় কইতো শুটকি মাছে অবশ্যই হলুদ খাবি, মাছ নাকি হলুদ ছাড়া খাওয়ান যায় না। এই রেসিপি আমি মান্না চলি। তখন থেকেই আমি আমার শুটকি ভর্তায় মানে যে কোনো মাছে আমি হলুদ দিই। এই যে সব কিছু যখন আমি দিলাম, দেওয়ার পরে একটু লবণও আমি আগে দিয়ে দিছি। ওই যে দেখছেন পানি দিয়ে দিছি, পানি দিয়ে এখন আমি ডেকে দিলাম। না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কি সুন্দর না, প্রায় হয়ে এসেছে। যখন আমার ভাজা ভাজা শেষ হয়ে যাইব তখন একটু তেল দিয়ে আমি ভাজিয়ে নিব। আমি এমনিতেই গরিব, পরে যেহেতু সরিষার তেল দিব তাই প্রথমে আমি অল্প একটু তেল দিলাম, দিয়া খুব সুন্দর কইরা এলে আমি ভাজিয়ে নিলাম। মনের মতো করে ভাজিয়ে নেবেন। যখন ভাজবেন তখন দেখবেন আশেপাশে একটা গ্রান ছুটতেছে। এরপরে আপনার পাটা পুতা যা আছে শিল পাটা লইয়া বইসা পড়বেন। আপনার শরীরের শক্তি দিয়া যুদ্ধ করে পাটার সাথে খুব সুন্দর করে বাটটা লইবেন। দেখছেন কেমনে বাটতাছি, একটু ভিডিওটা জানি একটু সুন্দর হয় সেই জন্য আমি হাতে ছুরিও করে লইছি। পাটা পুতায় খুব সুন্দর করে বাটটা নিতেছি যাতে শুটকির যে কাটা আছে সেগুলো আমার মুখে না বাজে। আমি এমনিতেই ভর্তা লাভার, বুঝেন নাই দুনিয়ার যত রকমের ভর্তা আছে সব আমি কিন্না কিন্না খাই। শুটকি ভর্তা এর মধ্যে আমার খুব পছন্দের। শুটকি ভর্তা পছন্দ করে না এরকম লোক দুনিয়ার মধ্যে কমই আছে। যখন বাটা হইয়া যাইব তখন আপনি এরকম করে একটু সরষের তেল দিয়া পাটার মধ্যেই খুব সুন্দর করে মিশাইয়া মুশাইয়া লইবেন। তারপরে একটা সুন্দর বাটি নিয়ে আপনি শুটকি ভর্তাগুলো এর মধ্যে তুইলা লইবেন। আপনি আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য যে কোনো রকমভাবে ডেকোরেশন করতে পারেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে না, খাইতে আরও স্বাদ হইব। আমি আর একটু সরষের তেল দিয়ে দিলাম যাতে খাওয়ার সময় গ্রানি মৌ মৌ করে। বাসার সবাই এটা দিয়া চারটা পুটটা ভাত খাইব।
যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আমার পরবর্তী ভিডিও কিসের ওপর চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্যই ভিডিও করি। আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে আমার ভিডিও করার কোনো সার্থকতাই নেই। অবশ্যই অবশ্যই ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমার ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন।